আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়েছি একটা এসইউভি, একটা জিপ গাড়ি, Honda Vezel গাড়ি। মডেল হয়েছে 2014 আর রেস হয়েছে 2019। দেখেন সামনে ভিউটা দেখেন, হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, আপনি গ্রিল গাড়ির সাথে 100% অরিজিনাল আছে। এটা কিন্তু একটা হাইব্রিড ইউনিটের গাড়ি, 100% গ্লাসটাও অরিজিনাল আছে। দেখেন এক সেনাবাহিনীর গাড়ি, অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়ি নিবেন আর চালাইবেন। এই গাড়ি কিন্তু পার লিটার তেলে 18 অথবা 20 কিলো পার লিটার তেলে চালাইয়া চেক করে নিতে পারবেন। দেখেন গাড়িটার কন্ডিশনটা কতটা ফ্রেশ। দেখেন সিরিয়াল হচ্ছে 18 28 67, নাম্বারটা কিন্তু খুব চমৎকার নাম্বার। দেখেন পিছনের সাইডটা দেখেন, একেবারে পরিপাটি। এই গাড়ি নিবেন আর চালাইবেন, আশা করি এই গাড়ি কোনো জায়গায় কোনো সমস্যা হবে না। আর এই গাড়ি কিন্তু আপনার গ্যারান্টি সহকারে চালাইতে পারবেন, নিতে পারবেন। এটা কিন্তু একটা হাইব্রিড ইউনিটের একটা গাড়ি, 2014 আর 2019। আসেন এবার ইঞ্জিনের কন্ডিশনটা দেখাই দিই কতটা ফ্রেশ আছে। আর আরপি কার সেন্টারে সবথেকে ভালো ভালো গাড়ি, অনেক ফ্রেশ গাড়ি আরপি কার সেন্টারে বিক্রি করে থাকে। আরপি কার সেন্টার লোকেশনটা হচ্ছে সংসদ ভবনের পাশে, মণিপুর পাড়া, 5/10, আরপি কার সেন্টার। দেখেন ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন আপনি, এই গাড়ির ডুয়েল ক্লাচ ভালো আছে, গিয়ার বক্স ভালো আছে, আপনি ইঞ্জিনের কন্ডিশন ভালো আছে, ব্রেক বুস্টার ভালো আছে। আপনার পছন্দ জায়গা থেকে আপনি চাইলে চেক করে নিতে পারবেন। অনেক ভালো একটা গাড়ি, অনেক ফ্রেশ একটা গাড়ি। এটা মডেল হয়েছে 2014 আর রেজিস্ট্রেশন 2019। আর আমাদের লোকেশনটা হচ্ছে সংসদ ভবনের পাশে। দেখেন হলুদ কালার সাইনবোর্ড, এক ছাদের নিচে 50টা গাড়ি অ্যাভেলেবেল গাড়ি। আপনি আসলেই একটা একটা পছন্দ হবে। এটার দাম চেয়েছি আমরা 16,90,000 টাকা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।